স্বাস্থ্যসাথীর পাশাপাশি নিজেদের এলাকায় রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হাসপাতালে চিকিৎসা করার সুবিধাও পাচ্ছেন।
5 লক্ষ টাকা করে একটা স্মার্ট কার্ড বাড়ির মেয়েরা পাবে। ওই 5 লক্ষ টাকা থেকে প্রাইভেট হসপিটালেও আপনি আপনার বাবা মা চিকিৎসাও করাতে পারবেন।
জঙ্গিপুরে জাকির আর একটা মেডিকেল কলেজ হাসপাতাল করছে, আমরা পারমিশন দিয়ে দিয়েছি, দিল্লিতে আটকে আছে। ওটা হয়ে গেলে আর একটা মেডিকেল কলেজ জঙ্গিপুরে হবে।
বিড়ি শিল্পের শ্রমিকদের জন্যেও ভেবেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিড়ি শিল্পের শ্রমিক কাজ করেন, বিশেষত মহিলারা। এই মহিলারা যাতে সামাজিক সুরক্ষা পায়, অর্থাৎ অ্যাক্সিডেন্টে মারা গেলে টাকা পাবে, মেয়ের বিয়েতে টাকা পাবে, স্বাস্থ্যের জন্য টাকা পাবে। জেলায় 15,25,000 শ্রমিক এর জন্য আওতাভুক্ত।
শুধু বিড়ি শ্রমিকরাই নয়, পরিযায়ী শ্রমিকদের সুবিধার জন্য রাজ্য সরকার তৈরি করেছে পরিযায়ী ভূমি।
একটা বড় কাজ করেছি, পরিযায়ী ভূমিক এখানে তৈরি হচ্ছে। যারা বাইরে কাজ করে, আপনাদের আত্মীয় স্বজনরা মারা গেলে আমি তাদের নিয়ে আসি, আমি তাদের পরিবারকে সাহায্য করে দিই এবং চাকরিও করে দিই। এখন আমরা একটা সিস্টেম করছি, যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, বাইরে যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করার আপনি 1 সেকেন্ডে করতে পারবেন।
এদিকে কন্যাশ্রী বাংলার কন্যাদের উন্নয়নে এত সফল যে রাষ্ট্রপুঞ্জ থেকে এই প্রকল্পকে স্বীকৃতি দেওয়া হয়েছে।
কন্যাশ্রীর বিশ্বজয়, রাষ্ট্রসংঘের জনপরিষেবা সম্মান এলো।